গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। হ্যাঁ, তো এখন একটু লেট হয়েছে, আর ভিডিওটা স্টার্ট করার আগে তোমরা থাম্বনেল টাইটেল দেখেছো কাদের নিয়ে বলবো বা কাকে নিয়ে বলবো। তো তার আগে তোমাদের একটা কথা বলে নিই যে আজকে হচ্ছে আট তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। তো বারো তারিখ পর্যন্ত আমি চেষ্টা করব তোমাদের কাছে একটা করে ভিডিও পোস্ট করার, দুটো করে পারবো না বোধ হয়, তাও আমি চেষ্টা করব, কিন্তু একটা করে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কিন্তু বাইরে যাচ্ছি তো যদি টাইম না পাই বা বুঝতেই পারো পরিস্থিতি বুঝে সব কিছু করতে হবে। তবে বলতে পারো দিদিভাই এই কদিন তুমি যাচ্ছ ঘুরতে, একটু আনন্দ করো, ভিডিও না দিলেও হয়। আমি ওইটা একটু একটু ভেবেছিলাম, কিন্তু যেহেতু একটা গাইডলাইন স্ট্রাইক পড়েছে, তো এখন যদি কন্টিনিউ ভিডিও না দিই তাহলে চ্যানেলটা একেবারে খুব খারাপ হবে পরিস্থিতি, আর সেটা আমি চাই না। তাছাড়া তোমরা যারা খুব ভালোবাসো আমাকে, যেমন কালকে অনেকেই আমাকে বলেছো যখন আমি মন্দিরাকে নিয়ে ভিডিওটা করেছি যে তোমরা অনেকে আমাকে লাইক করো না, লাইক করে মানে ভিডিও দেখো না, তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই আমি সবসময় লাইক করি। আমি জানি তোমরা যদি কিছু মানুষ আছো যারা সত্যিকারের অন্তর দিয়ে আমাকে ভালোবাসো, আমার অন্তরের সাথে জড়িয়ে গেছো, তারা যদি লাইক না করতে তাহলে যেটুকু লাইক পাই ওইটুকুও পেতাম না, এইটুকু তো আমি জানি। আমি জাস্ট বলতে চাইছি যে অন্য কারোর মতো আমার অত লাইক পড়ে না, কারণ অনেকে দেখে বাট লাইকটা কম করে, এটা বলেছি। কিন্তু তোমরা যারা আমাকে ভালোবাসো আর তোমাদের লোগো দেখলে, তোমাদের নাম দেখলে আমি বুঝতে পারি, আমাকে বলতে হয় না, কারণ ওই মানুষগুলো আমার জেনুইন ভিউয়ার্স। প্রত্যেকটা মানুষেরই কিছু ভালোবাসার মানুষ থাকে, যেমন আমারও আছে কিছু ভালোবাসার মানুষ, তারাও কিন্তু আমার <laughs> কোথায় কোথায় আছে তোমরা জানো। তো যাই হোক, সেগুলো কথা নয়, তো এটাই বলতে এসেছিলাম যে কদিন একটুখানি। আর তোমরা ব্লগিং চ্যানেলে আমার সমস্ত, আমি জানি এইখানে যারা অনেকেই আছে তোমরা আমার ব্লগিং চ্যানেল দেখো, তো ব্লগিং চ্যানেলে তো আমার সমস্ত ডিটেলস ভিডিও পেয়েই যাবে, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবটাই পেয়ে যাবে। তো চলো আজকেও দেখো না এই অবস্থায় আমি কখনোই বসি না, তোমরা হয়তো আমাকে টিপস ছাড়া কখনোই এইভাবে দেখোনি, সিঁদুর টিপস ছাড়া, কারণ একটুখানি ফেসিয়াল করেছিলাম, ঘরেই করেছি ভুরুটা, এই ফার্স্ট অনেক দিন পরে পার্লার থেকে করেছি, নয়তো আমি তো ঘরেই করি, তোমরা জানো। আমি বাইরে যাই না, চুল কাটা বলো, ফেসিয়াল বলো, পার্লার বলো, যাই না, আমি ঘরেই করি। আজকে গেছিলাম, তো এই জন্য হয়তোবা একটুখানি ইয়েও লাগছে, তোমরা বুঝতে পারছো, খালি খালিও লাগছে বিষয়টা। যাই হোক, এই জন্য আজকে এইভাবেই চলে এসেছি, যেটা বলবো কণিকাকে নিয়ে। হ্যাঁ, তো সত্যিকারের কণিকার ভিডিওগুলো আমার অনেক ধারণা একদম নষ্ট করে দিচ্ছে, চেঞ্জ করে দিচ্ছে। যেমন কণিকার উপর সত্যি আমার একটা অন্যরকম ধারণা ছিল। আমাকে যেমন একজন এসে কমেন্ট করেছে, তুমি খালি সবাইকে ভালোই বাসো, তাহলে ভালোবাসো তাদেরকে এরকমভাবে বলো কেন? আরে ভাই, সমালোচনা করছি তো কাউকে ভালোবাসি মানে সে দিনের পর দিন নাটক করবে, ভুল করবে, সেটা বলতে পারবো না, এটা কোথায় লেখা আছে ভাই বলো তো আমাকে?
কোথায় লেখা আছে? হুম, আর একজন এসে আমাকে কমেন্ট করেছে, আমার খুব হাসি পেয়েছে, বলছে এই ফার্স্ট আমি তোমার ভিডিও দেখছি, কিন্তু তুমি তোমার মতো বাজে মহিলা হয় না, নিজের সংসারে কাজ করো তো নাকি খালি লোককে নিয়ে বসে যাও। তো তার উদ্দেশ্যে আর কি বলবো বলো তো, তাহলে তো আমার ঘরে আসতে হবে তোমাকে দেখার জন্য আমি কাজ করি কিনা। আর এটা যদি বলো যে অনেক দূরে তোমার বাড়ি, আমার ঘরে এসে কি করে দেখবে আমি কাজ করি কিনা, তাহলে আমার একটা সুন্দর ব্লগিং চ্যানেল রয়েছে, যেখানে কিনা আমার দিনের সমস্ত রুটিন, আমার লাইফস্টাইলটা আমি শেয়ার করি, কিভাবে আমি কাজ করি, কোথায় ব্যস্ত থাকি, সবটাই জানতে পারবে। তাহলে কেন এত কৌতূহল? আর যদি কৌতূহল তাহলে অবশ্যই ব্লগিং চ্যানেল ভিজিট করো, দেখতে পারবে আমি কাজ করি কি করি না। এই যে এখন যে ভিডিওটা করছি এটাও কিন্তু আমার একটা কাজ। সমস্ত কাজের ফাঁকের থেকে একটুখানি সময় বের করে তারপরে কিন্তু তোমাদের সাথে কথা বলতে আসি। এতটা ইজি নয় যতটা মনে করো যে ক্যামেরা খুললাম আর বসে গেলাম, কারণ সংসারের সমস্ত কিছু দেখে, রান্না খাওয়া, ছেলে মেয়ে সমস্ত কিছু দেখে তারপরে কিন্তু আমাকে বসতে হয়। তো আশা করি তোমাকে উত্তরটা দিতে পেরেছি। অনেক দিন থেকেই ভাবছি তুমি এই কমেন্টটা করেছো, তোমাকে এই কথাটা বলি, আজকে বলেই ফেললাম। যাই হোক, ওইগুলো তো কিছু না, তোমরা অনেকে অনেক রকম বলবে, জাস্ট বলতে চাইছি আমাকে জানতে হলে আমার ব্লগিং চ্যানেল দেখতে হবে। চলো এবার আসি হচ্ছে কণিকা। তো কণিকা সেখান থেকে বিচার কে, এটা কি আমাদের এই যে মানে অন ক্যামেরা মানে সোশ্যাল মিডিয়াটা কি সত্যিকারের কোনো আইন বা আদালত, মানে সত্যি কোর্ট কাচারি? তোমরা বলো, এটা কি কোনো আদালত বা কোর্ট কাচারি যে এইখানে এসে তুমি ক্যামেরা খুলে কারোর কারোর কাছে জানাচ্ছ, তারা বিচার করে নেবে? তোমার ভিউয়ার্সরা দেখছে, যারা তোমাকে ভালোবাসে তারা কষ্ট পাচ্ছে তোমাকে নিয়ে, আর যারা তোমাকে ভালোবাসে না তারা গালি দিয়ে যাচ্ছে, কিন্তু তুমি কি কোনো বিচার পাচ্ছ? পাচ্ছ না। হ্যাঁ, আমাদের সঙ্গে যখন কোনো খারাপ কিছু ঘটে সেটা আমরা প্রথমত যদি দেখি পাবলিকের কাছে শেয়ার করেছি, শেয়ার করে তার কোনো সলিউশন নেই, তখন নিজেকেই ডিসিশানটা নিতে হয় যে আমার কি করা উচিত। তো তোমাকে এখানে ডিসিশান নিতে হবে যে তোমার কি করা উচিত। তোমার ননদকে আইনের দ্বারস্থ হয়ে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত, নাকি তোমার ননদকে নিজের ঘরে একটা জায়গা দেওয়া উচিত। এইগুলো তুমি একমাত্র আইনে গেলে আইন সিদ্ধান্ত নিতে পারে। তুমি কাকে জানাচ্ছ? তুমি বলতে চাইছো একটু একটু করে সব বলবো। হ্যাঁ, তোমাকে তো এটা কন্টিনিউ করতে হবে কণিকা। দিনের পর দিন লোভটা যে তোমার বেড়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটা ভিডিওতে তুমি কোনো রকম ব্লগিং না করে, কোনো পরিশ্রম না করে এসে শুধুমাত্র শাশুড়ির কিছু দুর্নাম করছো, ননদের কিছু দুর্নাম করছো, ইঙ্গিতে তার তার একটু দুর্নাম করা করছো, ব্যাস তোমার দিনের পর দিন ভিউজ আপ হচ্ছে। এত সোজা পদ্ধতিতে যদি কেউ ভিউজ কামাতে পারে, এত এত টাকা আর্নিং করতে পারে, তাহলে কেউ পরিশ্রম করবে? আজকে তোমাদের দেখে না অবাক হই কোনটা কী বলতো, যারা সত্যিকারের সুন্দর সুন্দর নিট অ্যান্ড ক্লিন ব্লগ করে তাদেরকে কেউ দেখে না, তোমাদের এই নোংরামি দেখতে যায়। পরিবারকে নিয়ে একদম নোংরা একটা খেলায় নেমেছো তুমি, তারপরে তুমি কি বলছো? আর আমি জানি এদের নিয়ে আমি আর খুব একটা বেশি ভিডিও করবো না বন্ধুরা, তোমাদের আমি বলি, আমি পুরোটা বুঝতে পারছি। কণিকা বলো, শাশুড়ি বলো, ননদ বলো, সবাই মিলে একটা প্ল্যান করেছে, আর এটা দিনের পর দিন কন্টিনিউ অনেক দিন পরে মানে পর্যন্ত এরা চালাবে। দেখো, আজকে মন্দিরার সাথে যেটা হয়েছে তোমরা বলতে পারো মন্দিরা পরকীয়া করেছিল আর বাস্তবে তার জীবনের সাথে এটা ঘটেছিল, সেটা ও পাবলিকের কাছে শেয়ার করেছে, সেটা কিন্তু আলাদা জিনিস। সেখানে মন্দিরা যেমন ভিউজ কামিয়েছে তেমন গালিও শুনছে। আর আমাদের এই মহারানী কণিকা রানী দিব্যি নোংরামো করে ভিউজ কামাচ্ছে, বাট কোনো গালি শুনছে না। মানে চরিত্র কত পরিষ্কার সেটা তো দেখতে পাচ্ছি। শাশুড়িকে, বৃদ্ধ শাশুড়িকে এনে একটু বিরিয়ানি খাইয়েছে, বাড়িতে ওর মেয়ে আছে, তার মেয়ের সাথে দুটো ভাসুরের মেয়েও রয়েছে, তাদেরকে এনে একটু বিরিয়ানি খাইয়েছে, সেটা সে অন ক্যামেরায় এসে বাহবা দিয়ে বলছে। একটা তোমরা একটা জিনিস জানবে, বাইরের লোককেও কখনো খাইয়ে সেটাকে বলতে হয় না যে আমি তাকে খাইয়েছি, সেখান থেকে ঘরের লোকগুলোকে খাইয়েছে, সেটা বারবার এসে ও ভিডিওতে বলছে। আর তোমরা বলবে যে ও সত্যি একটা খাবার খোটাও দিচ্ছে। খাবার খোটা কে দেয় রে বাবা ওইটুকু ছোটো বাচ্চাকে? আমরা হয়তো আজকে যদি কণিকার ভাসুরের কাছ থেকে শুনি তাহলে হয়তো শুনতে পারবো, কণিকার ভাসুর যেহেতু সার্ভিস করে, এমন অনেক কিছু আছে উজ্জ্বলের জন্য করেছে। তাছাড়া কণিকার মুখ থেকেই বোধহয় আমি একটা ভিডিওতে শুনেছিলাম যে উজ্জ্বল হাঁটতে পারে না বলে এই যে দোতলায় নিয়ে যায়, যে সুতপা তো সন্দেহ করতো যে কে নিয়ে যায়, তাহলে হাঁটতে পারে না, কে নিয়ে যায়, কে নিয়ে যায়, তখন কিন্তু স্বীকার করতো না, যেহেতু কণিকার ভাসুরকে নিয়ে কণিকাকে নিয়ে একটা নোংরা কথা সুতপা বলেছিল, সেই জন্য তখন কিন্তু বলতো না যে আমার ভাসুর নিয়ে যেত, তখন বলতো না। কিন্তু যখন মনে হচ্ছে তার ভাসুরকে ছোট দেখানো হচ্ছে, তখন কিন্তু একদিন উজ্জ্বল এসে বলেছে যে আমার দাদা আমার জন্য যা করেছে এই বিশ্ব বোধহয় কোনো দাদা ওইগুলো করে না। তাহলে সেইগুলো তুমি ভুলে গেছো, আর আজকে তুমি বসতে মানে বলতে বসে গেছো। তোমার শাশুড়িকে তুমি কি বলছিলে, খাওয়ার কথাটা কি বলছিলে, যে ইনকাম করে গিয়ে খাও। একবার ভাবো, একটা সময় এই শাশুড়ি তোমার বিয়ের পরে পরে কিন্তু নিজে শিয়ালদা প্ল্যাটফর্মে খাবার বিক্রি করতো, সেই আর্নিং দিয়ে কিন্তু তোমাকে তোমার হাজব্যান্ডকে চালাতো। আর তোমার শ্বশুর কতটা কর্মঠ সেটা কিন্তু এই অন ক্যামেরায় আমরা প্রত্যেকে ভিডিওতে দেখেছি। আজকে যে বারবার বলো না এই বাড়িটা আমি তৈরি করেছি, আমার টাকায় তৈরি করেছি, আমার টাকায় তৈরি করেছি, এই বাড়ির যে ভিতটা উঠেছে একতলাটা কিন্তু তোমার শ্বশুর করে রেখে গেছে, দোতলাটা তুমি নিজের মতো করে করেছো, যেহেতু তুমি জেনে গেছো উজ্জ্বলের নামে জায়গাটা দেওয়া হয়েছে, যেহেতু উজ্জ্বলের নামে জায়গাটা তুমি দোতলাটা নিজের মতো করে নিয়েছো, কিন্তু দোতলায় তুমি কাউকে উঠতেও দাও না, সেই দোতলার পুরোটাই কিন্তু তোমার আয়ত্তে রয়েছে, তোমার অধীনে রয়েছে। তাহলে কি করে এত এই কথাগুলো বলো? এই বৃদ্ধা শাশুড়ি, একবার ভাবো, শ্বশুর মরে গেছে আর তোমার আসল রূপ দেখাতে শুরু করে দিয়েছো। এতদিন পর্যন্ত শ্বশুরকে দিয়ে অনেক খাটিয়েছো, অনেক খাটিয়েছো। আর এই কথাগুলোই যখন এই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতো যে শ্বশুরকে খাটিয়ে খাটিয়ে মেরে দিয়েছে, তখন তোমার খুব গায়ে লেগেছে। কিন্তু বাস্তব সত্যি এটাই, তুমি খুব বেইমান, জানো কণিকা, তুমি বেইমান। তুমি এক ননদকে ছোট করতে গিয়ে তোমার ভাসুরকে ছোট করছো, তোমার ননদকে ছোট মানে তোমার বড় ননদকে ছোট করছো, তোমার শাশুড়িকে ছোট করছো, তোমার শ্বশুরকে ছোট করছো। সোনার মতো কিন্তু তোমাদের বাড়িতে আর কেউ না। আজকে তোমার ভাসুর যদি বলতে বসে না, তাহলে উনি তোমাদের জন্য কি কি করেছে তার বড় এত বড় একটা লিস্ট দিতে হবে।
তোমার ভাসুর কি কি করেছে তোমার জন্য, উজ্জ্বলের জন্য আর তোমার মেয়ের জন্য, সেটা যদি বলতে বসে না তোমার ভাসুর একটা চ্যানেল খুলে, তাহলে এত বড় লিস্ট দিতে হবে। আর অবাক হচ্ছি এটা দেখে, আমাদের বাঙালি সমাজে একটা জিনিস দেখেছি যে ভাসুরের নাম বোধহয় নিতে নেই। তুমি তোমার ভাসুরের নাম
এই তো উনিশ কুড়ি একুশ বয়স।
তুমি তোমার ভাসুরের নাম ধরে ধরে ওইভাবে বলছিলে, আর তুমি যখনই সোনাকে নিয়ে কোনো কথা বলছো, সোনা তোমার সাথে ঝগড়া করছে, তুমি সোনার সাথে করছো। অবশ্যই তুমি সোনার সাথে যেহেতু করছো, তুমি সোনাকে বলতে পারো। সেখানে তোমার শাশুড়ি, দেখো আজকে তোমার শাশুড়ির জায়গায় দাঁড়িয়ে একবার দেখো, যদি তোমার শাশুড়ির জায়গায় দাঁড়িয়ে দেখো না, তাহলে তোমার শাশুড়ি যেই কথাগুলো বলছে না, তুমি সেই কথাগুলোই বলতে, সেই কথাগুলো বলতে। আমি একজন আজকে গীতাদিকে খালি একটা কথাই বলবো, ইচ্ছা করছে না গীতাদিকে নিয়ে কিছু বলতে, কারণ বয়স্ক মানুষ, আমার খুব খারাপ লাগে গীতাদিকে নিয়ে কিছু কথা বলতে। কিন্তু দিদি ভাই, তোমার ছোট মেয়েটা যখন তোমার বাড়িতে এসে উঠেছে, যে কোনো কারণে তো উঠেছে, তোমার মেয়ের জামার সাথে কিছু তো হয়েছে। আমি এখানে দেখতে যাব না তোমার মেয়ের জামার দোষ বা তোমার মেয়ের দোষ, কোনো একটা কারণ আছে, কারোর বেশি দোষ কারোর কম দোষ, কিন্তু তোমার মেয়ে কিন্তু তোমার বাড়িতে এসে রয়েছে। আচ্ছা দিদি ভাই, তোমাকে ওয়াইটিতে অনেকে কিন্তু আঘাত করে কথা বলেছে, তোমার ছোট মেয়েকে নিয়ে অনেক কথা বলেছে, কিন্তু তুমি সবসময় কিন্তু তোমার মেয়ের সাফাইই কথা বলেছো। কিন্তু এটা তো তুমি মানবে, কোনো একটা সমস্যা হয়েছে বলেই তোমার ছোট মেয়ে ডিভোর্স দিয়ে চলে এসছে। তোমার মেয়েকে তুমি ফেলতে পেরেছো? পারোনি তো। তোমার মেয়েকে তুমি ফেলতে পারোনি, পারবেও না। দুনিয়ার সবাইও যদি ফেলে দেয় না, তুমি ফেলতে পারবে না। তারপর হচ্ছে তোমার হাজব্যান্ড নেই, তোমার দুই মেয়ের জন্য তুমিই আছো, মা হিসাবে তুমিই আছো। আজকে তুমি কণিকা শাশুড়িকে যেই কথাটা বলছো যে কি করে মেয়েকে সাপোর্ট করছে, আমি ধরলাম সোনা ভালো না, খুব বাজে মেয়ে। যখন কণিকা বলছে যে আমি খেতে দেবো না, আমার বাড়ি আশ্রয় দেবো না, আজকে সোনা যখন বলছে যে মা একটা সময় তুমি আমাকে বিয়ে দিয়েছিলে, বলেছিলে অসুবিধা সুবিধায় আমি দেখব, আজকে সেই মায়ের কাছে যখন মেয়ে এসে উঠেছে, সেই মা পারবে মেয়েকে তাড়িয়ে দিতে? ভাইয়ের বউ পারবে, কারণ ও তো ওর তো আর নিজের মেয়ে না, ভাইয়ের বউ পারবে। আজকে কণিকা পারছে, ঠিক আছে। তুমি কি করে বারবার একই কথা বলছো যে মেয়েকে এত লাইকই করে দিচ্ছে? গীতাদি একবার নিজেকে ওই জায়গাটা বসাও না, তুমিও তো ওই জায়গায় আছো, নিজেকে দিয়ে একটু ফিল করো, কারণ তোমার সাথে এটা রিলেট, কিন্তু তোমার মেয়েও চলে এসছে। তারপরে তুমি বারবার কি করে কণিকা শাশুড়ির উপর আঙুল তুলছো যে কি করে মেয়েকে সাপোর্ট করে? মেয়ে ভুল হলেও ওকে তাড়িয়ে দিতে পারে না, ওর একটা ইয়ং মেয়ে রয়েছে, মেয়েটা বোধহয় ইলেভেনে না টুয়েলভে পড়ে। এই অবস্থায় যদি সোনাকে রাস্তাঘাটে ছেড়ে দেয়, তাহলে নাতনিটারই বা কী হবে, নিজের মেয়েটারই বা কী হবে? আর সোনা কিন্তু ডাইরেক্ট বলছে যে হয় আমাকে ভাগ দাও, নয় বাড়িতে আমাকে থাকতে দাও। পর্যন্ত সোনা এটাও বলেছে যে আমাকে এক মাস দেড় মাস থাকতে দাও, আমি একটা ব্যবস্থা করে চলে যাব। তো এইটুকু সময় যদি বৌদি এইটুকু সময় যদি বৌদি টাইম না দিতে পারে, তাহলে কিসের দাদা বৌদি? আমি আবারও বলছি, সোনাকে আমি পাগলই ধরে নিলাম, ভালো না, খুব খারাপ।
একদম খুব খারাপ। তারপরেও বলবো, মা হিসাবে কোনো দিনই পারে না মেয়েকে রাস্তায় বের করে দিতে, কোনো মা পারে না। আজকে তুমিও পারবে না। তুমি বলতে পারো যে সোনার মতো আমার মেয়ে না, কিন্তু মা তো, তুমি যেমন মা সেরকম উজ্জ্বলের মাও একজন মা। আর উজ্জ্বলের মাকে বরাবর দেখেছি সব ছেলে মেয়েকে সমানভাবে ভালোবাসতে, কাউকে বেশি কাউকে কম এটা নয়। এমন না যে আমার এক ছেলে সার্ভিস করে বলে তাকে বেশি তাকে বেশি ভালোবেসেছি, আরেক ছেলে একদম পঙ্গু হয়ে বিছানায় পড়ে রয়েছে বলে তাকে মানে কম আদর করেছি, এরকম কিছু না। আজকে উজ্জ্বলের এই অবস্থা বলে সবসময় কিন্তু কণিকার পাশে উজ্জ্বলের মা ছিল। হ্যাঁ, তবে তোমরা বলতে পারো যে কণিকা তো রয়ে গেছে উজ্জ্বলের এই অবস্থা দেখেও। কণিকা কিন্তু প্রেম করতো উজ্জ্বলের সাথে, ঠিক আছে, ভালোবাসা করার পরে উজ্জ্বলের আজকে এই পরিস্থিতিটা হয়েছে, যার জন্য হ্যাঁ অবশ্যই বলবো এতে কণিকা বড় মানসিকতার পরিচয় দিয়েছে বা বড় মনের পরিচয় দিয়েছে। কিন্তু সেইটা ধরে যদি চব্বিশ ঘন্টা কণিকার সমস্ত দোষগুলোকে আমরা ঢেকে দিই না, তাহলে তো এটা অন্যায় করা হচ্ছে না। আজকে কণিকা যেইভাবে কথা বলছে, যেইভাবে খাবার খোটা দিচ্ছে, বিশেষ করে ওইটুকু ছোট ছোট বাচ্চাদের একটু বিরিয়ানি এনে খাইয়েছে, সেটা বারবার বলছে। আজকে এই রকম যদি ঘরে সবাই হিসাব দিতে বসে না, শুধু কণিকার শাশুড়ি না, তাহলে বোঝা যাবে যে কণিকার জন্য এই সংসারের ফ্যামিলির লোকেরা কত কী করেছে। আমি গীতাদির কাছে হাত জোর করে ক্ষমা চাইবো, তারপরও আজকে আমার এই কথাটা বলতে আমি বাধ্য হলাম, কারণ প্রত্যেকটা ভিডিওতে শুধু কণিকার শাশুড়ির দোষটাই তুমি দেখছো, তুমি কণিকার দোষটা দেখছোই না। তোমার কি মনে হচ্ছে কণিকা আজকাল যেই কথাগুলো বলছে সব ঠিক বলছে? আমি ওই দিনেরটা মেনে নিয়েছিলাম যখন বলছে রান্না করতে হবে না, কারণ ওই রান্নাটা ওর ঘর থেকে চাল নিয়ে ওইখানে সোনাকে খাওয়াবে, যার জন্য আমি বলেছি কণিকার বলার ধরনটা খারাপ ছিল ঠিকই, কিন্তু উদ্দেশ্যটা খুব একটা খারাপ ছিল না। কিন্তু আজকের ডেটে এসে দেখছি না, ওর বলার ধরন যতটা খারাপ তার উদ্দেশ্যটাও ততটাই খারাপ। স্বার্থপর হয়ে গেছে কণিকা। ও এখন নিজের বুঝ বুঝতে শিখেছে। ও এখন চাইছে যেহেতু আমি প্রচুর টাকা ইনকাম করি, আমি উজ্জ্বলকে দিয়ে সে সেপারেশন থাকবো আর তাও ভালো থাকবো, অত ঝামেলা চাইছে না। ও উজ্জ্বলের জন্য, ওর মেয়ের জন্য একবেলা একবার একটু রান্না করলে সারাদিন চালিয়ে দেবে, কিন্তু সবাই মিলে একসাথে থাকলে তো সেটা পারছে না। তো এখন ডাইরেক্ট বলতে পারে যে আমি আর পরিশ্রম করতে পারছি না, আমি শাশুড়ির দায়িত্ব নিতে পারছি না, বলে দিলে কোনো ব্যাপার না। কণিকার ভাসুর যথেষ্ট ভালো লোক, সেটা বোঝা যায়। বড় ছেলের কাছে চলে এবার সার্ভিস করে যেহেতু। তবে জানো তো, এই পরিবারের লোকের হয়তোবা এই পরিবারের লোকের হয়তোবা কণিকার এখন প্রয়োজন পড়ছে না, একটা সময় আসবে প্রয়োজন পড়বে, কিন্তু কণিকাকে আর প্রয়োজন পড়বে না কারোর। আশা করি আর কারোর প্রয়োজন পড়বে না। আর এই হচ্ছে গিয়ে সোনার কথা, এ তো পাগল, সে আজকে আছে কালকে নাও থাকতে পারে।
এমন আছে হয়তো সে তার ভাগ নেবে। আর যদি উজ্জ্বলের নামে পুরো বাড়িটা না হয়ে থাকে তাহলে ভাগ তো ভাই দিতে হবে, ভাগ দিতে হবে। তো যাই হোক, আমার যেটা মনে হলো আমি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। কণিকার আচরণ ব্যবহার কিছুই আমার ভালো লাগছে না। আর ও আমাদের কাছে বিচার চাইছে। আজকে ওদের নিয়ে কেউ খারাপভাবে বললে বা ওদের ঘরে খারাপ কিছু হলে কারোর নামে কেস করে দিয়েছে, সেই কেস এইখানে হচ্ছে না বলে দিল্লি নিয়ে চলে গেছে। আর কণিকা আজকে ঘরে তার ননদ এতটা টর্চার করছে, তার তাকে তা এত চিল্লামিল্লি করছে, আর তার ননদকে কিছু করতে পারছে না, থানায় নিয়ে যেতে পারছে না, বা থানায় গিয়ে কোনো কমপ্লেন করতে পারছে না যে আমার সংসার ভাঙতে আসছে বা আমাকে অশান্তি করছে, বাড়িটা আমার, ওনাকে বের করে দিন, বলতে পারছে না। যত সব নাটক, পুরো খাতা খুলে বসেছে, কত দিন পর্যন্ত এই নাটক চালায় সেটাই জাস্ট দেখার বিষয়। দেখতে থাকো, পুরোটা ড্রামা, পুরোটা ড্রামা। আর কি সুন্দর ইজিলি বলো তো, কোনো কষ্ট করতে হচ্ছে না, ব্লগিং করতে হচ্ছে না, এইভাবে এসে বসছে, শাশুড়ির নামে দুর্নাম করছে, আর্নিং করছে, এদিকে ও বৌদির নামে ননদ করছে, আর্নিং করছে, ভালোই পেয়ে গেছে। আমি এদের নিয়ে বেশি দিন বোধহয় আর কন্টেন্ট করতে পারবো না, বহুত নোংরামি লাগে আমার। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।